আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ জাল্লা শানুহু দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা শোনো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। বলুন সুবহানাল্লাহ। রব্বে করিম দুনিয়ার মানুষদেরকে ডেকে ডেকে বলতেছে, দুনিয়ার জমিনে যারা মালিকের ওলি হয়ে যাবে, আল্লাহ বলে ওই বান্দাটার দুনিয়ার জীবনে কোনো ভয় থাকবে না এবং পরকালীন জীবনেও তার কোনো চিন্তা থাকবে না। আল্লাহর ওলির ভয় এবং চিন্তা দূর করে দিবেন কে? কে দিবেন? আল্লাহ। আল্লাহ বলেন, গুলাম, যদি তুমি আমি মালিকের ওলি হইতে পারো, আমি মালিক বলে দিলাম, দুনিয়ার জীবনে তোমার কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না, এবং ইন্তেকাল করার পরেও তোমার কোনো টেনশন থাকবে না। ভয় এবং চিন্তাটাকে দূর করে দিবেন কে ভাই? আল্লাহ। শর্ত কি? আল্লাহর ওলি হইতে হবে। আমাদের দেশে তো আল্লাহর ওলি আমরা তাদেরকেই মনে করি যে মাথার চুলগুলা বড় বড়, জট বাঁধা, লাল কাপড় পরে ঘুরে, এদেরকে আমরা আল্লাহর ওলি মনে করি না। আল্লাহর ওলি কারা? আল্লাহ নিজেই বলতেছেন যে কারা আল্লাহর ওলি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরের আয়াতে আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু দুনিয়ার জমিনে যারা আল্লাহর ওলি হবে তাদের দুইটা গুণ থাকতে হবে। এক নাম্বার হলো তারা ঈমানওয়ালা হবে, ঈমানদার হবে। যার ঈমান নাই সে কখনো আল্লাহর ওলি হইতে পারবে না। ঈমানওয়ালা হইতে হবে গো বাবা, এমন ঈমানের মালিক হইতে হবে যে ঈমানের মধ্যে কোনো নেফাকি থাকবে না, যে ঈমানের মধ্যে কোনো সন্দেহ সংশয় থাকবে না। এমন ঈমানের মালিক যদি আমরা হইতে পারি, আল্লাহ বলেন ওই বান্দাটা আমি মাওলা ওলি হয়ে যাবে। সুবহান। এক নাম্বার গুণ ঈমানওয়ালা হইতে হবে। এমন ঈমান যেই ঈমানটা লোভের কারণে মানুষ বিক্রি করে না, যেই ঈমান জুলুম অন্যায় অত্যাচারের সামনে মাথা নত করে না, এমন ঈমানওয়ালা দুনিয়ার কোন মানুষ যদি হয়ে যায়, আমার আল্লাহ বলেন আমার এই গোলামটা আমি মাওলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, নাম তার হযরতে বেলাল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একেবারে নিকষ কালো ছিল। হযরতে বেলাল হাবশী মক্কার মুশরিক উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিল, কেনা গোলাম ছিল। বর্তমান সমাজে যেই রকম আমরা হাট বাজার থেকে পশু ক্রয় করে আনি, ওই পশুগুলোর সাথে আমরা আমাদের ইচ্ছা মতো ব্যবহার করি। ওই সময়েও মানুষদেরকে এই রকম পশুর মতো কেনা বেচা হতো। আর যে ব্যক্তি যাকে টাকা দিয়ে কিনে আনতো, এই ব্যক্তিটা তার ওই গোলামের সাথে ইচ্ছা মতো ব্যবহার করতে পারত। তাকে দিয়ে ঘরের সব কাজ করাইতো, তাকে দিয়ে তার বাগানের কাজ করাইতো, সব কাজ করাইতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে আনছে মক্কার একজন মুশরিক উমাইয়া ইবনে খালফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের একাত্মবাদের দাওয়াত বেলাল পর্যন্ত পৌঁছে গেছে।
হযরত বেলাল হাবশী নবীর দাওয়াত পাওয়ার পরে কালেমা পড়ে ঈমানওয়ালা হয়ে গেছে। এইবার হযরতে বেলালের ঈমান গ্রহণের খবর যখন তার মালিক পেয়ে গেছে, তার মালিক পাওয়ার পরে বলতেছে, বেলাল, আমি তোমার মনিব তোমাকে টাকা দিয়ে কিনছি, যদি তুমি তোমার শরীরের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাইতে না চাও তাহলে ভালোই ভালোই ইসলাম ছেড়ে দাও। ও বেলাল, তুমি আমার ঘরে থাকো, আমার খাবার খাও, আর আমার ঘরে থেকে আমার খাবার খেয়ে তুমি যদি মুহাম্মাদের ধর্ম ইসলামকে পালন করো তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দিব না। বেলালকে কঠিন হুঁশিয়ারি দেওয়া হল। বেলাল তার মালিককে বলে, ও মালিক, আপনি আমাকে টাকা দিয়ে কিনছেন, এই কারণে আপনি আমার শরীরের উপরে যাচ্ছে তাই ব্যবহার করতে পারেন। তাহলে যে মালিক আল্লাহ আমার নিজের কুদরতি হাতে মোহাব্বতের মাধ্যমে বানাইছে, ওই মালিকের নাফরমান হইয়া আমি কেমন কইরা থাকি? আল্লাহু আকবার বলে। হযরতে বেলাল বলতেছে, যেই ঈমান আমি গ্রহণ করেছি এই ঈমানকে আমি ছাড়তে পারবো না। উমাইয়া ইবনে খালফের সামনে যখন হযরতে বেলাল এই ঘোষণাটা দিয়ে দিছে গো বাবা, হযরতে বেলালের উপরে নির্যাতন শুরু হয়ে গেছে। মরুভূমি, প্রচন্ড রোদের তাপ, এই বালুগুলা যখন রোদের তাপের কারণে উত্তপ্ত হয়ে যায়, এই বালু এমন গরম হয়ে যায় খালি পায়ে কেউ এই বালুর উপরে হাঁটতে পারে না। ধান ওই বালুতে দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো ফুটে খই হয়ে যায়। হযরতে বেলাল ইসলাম ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। এই কারণে হযরতে বেলালকে খালি গায়ে এই উত্তপ্ত বালুর উপরে শোয়াইয়া রাখত। হযরতে বেলালের শরীরটা ঘামে ভরপুর হয়ে যেত। উত্তপ্ত বালুর কারণে হযরতে বেলালের পিঠের চামড়া গুলা জইলা জইলা পিঠের থেকে খইসা পড়ত। হযরতে বেলাল এই গরম সহ্য করতে না পারার কারণে যখন একটু নড়াচড়া করত, এই উমাইয়া ইবনে খালফ তাকে নড়াচড়া করবার জন্য সুযোগ দিত না। তার বুকের উপরে অনেক বড় একটা ভারী ওজনের একটা পাথর বুকের উপর দিয়ে দিত, যাতে বেলাল এই বালুর উত্তপ্ত গরমের কারণে সামান্য পরিমাণ নড়াচড়া করতে না পারে। ও বাবা, আমাদের পায়ের নিচে যদি সামান্য একটু সিগারেটের আগুন লাগে, আমরা পাটা কত ঝাড়া দেই, দেই না? বেলালের পিঠের চামড়া পড়ে যায়, চামড়া গুলা গোশত থেকে খসে খসে বালুর সাথে মিশে যায়। বেলাল সামান্য পরিমাণ নড়াচড়া করতে পারে না। উমাইয়া বলে, বেলাল সময় আছে, তুমি কালেমা ছেড়ে দাও, যদি তুমি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো তাহলে তোমারে মুক্তি দিয়ে দিব। বেলাল বলে, না, যে ইমানের স্বাদ আমি আস্বাদন করতে পেরেছি, জান যাবে তবু ঈমান আমি ছাড়বো না। আল্লাহু আকবার বলে। হযরতে বেলালের উপরে আরো নির্যাতন শুরু হয়ে গেল। এইবার মক্কার দুষ্ট ছেলে পেলেদেরকে লেলায় দিল। হযরতে বেলালের গলার মধ্যে দড়ি লাগাইয়া এই বাচ্চা গোলার হাতে দেয়া দিল। বাচ্চাগুলো হযরতে বেলালকে পাগল ভেবে পাগল মনে করে মক্কার পাথরে যেই অলি গলি ছিল, এই অলিতে গলিতে টানা হেঁচড়া করতে লাগলো। শক্ত আর ধারালো পাথরের কারণে হযরতে বেলালের শরীর কেটে গেল, ফেটে গেল। শরীর থেকে ফিনকি দিয়া রক্ত বের হইতে শুরু করলো। উমাইয়া বলে, বেলাল সময় আছে, ঈমান ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, আবার তুমি পূর্বের ধর্মে ফিরে আসো। হযরতে বেলাল বলে, না না, যেই ঈমানের কারণে আমি বেলাল এত নির্যাতন সহ্য করলাম, এই ঈমান আমি ছাড়ব না।
হযরতে বেলাল তখনও তার জবান দিয়ে বলে, আহাদ আহাদ, মানে আল্লাহ আল্লাহ। এত মারে, এত নির্যাতন করে, এত জুলুম করে, কিন্তু বেলালের পবিত্র জবান থেকে আল্লাহর পবিত্র নাম সরে না। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি মালিকের ওলি যদি হইতে চাও তাহলে বেলাল যেমন করে ঈমানওয়ালা হইছে,
এইরকম ঈমানওয়ালা যদি তুমি হইতে পারো তাহলে আমি মালিকের ওলি হইতে পারবা। আর যদি তোমার ঈমানের মধ্যে নেফাকি থাকে, সংশয় থাকে, সন্দেহ থাকে, তুমি যদি টাকার কাছে তোমার ঈমানটাকে বিক্রি করে ফেলো, তুমি যদি একটা পদের কাছে তোমার ঈমানটাকে বিক্রি করে ফেলো, তুমি যদি নির্যাতনের কাছে তোমার ঈমানটাকে তুমি বিলায়া দাও, তাহলে এই ঈমান দিয়া কিন্তু তুমি আমি মালিকের ওলি হইতে পারবা না।
তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য এক নাম্বার গুণ ঈমানদার হওয়া। সকলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর ঈমান নিয়ে আল্লাহর কাছে যাবো ইনশাআল্লাহ। দুই নাম্বার মুত্তাকি হওয়া। আল্লাহ বলতেছেন
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, মুত্তাকি হইতে হবে, আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। কেমন ভয়? একটা উদাহরণ আপনাদেরকে দেই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল চলতেছিল। হযরতে ওমর ফারুক ওই সময়ের রানিং প্রেসিডেন্ট, ওই সময়ের প্রধানমন্ত্রী হযরতে ওমর ফারুক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির কলসে করে পানি নিয়ে আসতেছেন, মাটির কলসে করে মাটির কলসে করে তিনি পানি নিয়ে আসতেছেন। পথিমধ্যে একজন ব্যক্তি বলল, আমিরুল মুমিনিন, আপনার সাথে আমার একটু কথা আছে, একটু দাঁড়ান। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে। এইবার আল্লাহর গোলাম বলতেছে, ও নবীর সাহাবী, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার সাথে কথা বলার জন্য দাঁড়াইছেন, আপনার মাথার উপরে যে পানির কলসটা আছে এইটাকে কি নিচে নামাইবেন না? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কলসটা নামায়া হাঁটুর উপরে রাখছেন। লোকটা বলল, আমিরুল মুমিনিন, আমি কি আপনার সামনে এতই তুচ্ছ একজন মানুষ যে আপনি এই পানির কলসটা মাটিতে নামানোর প্রয়োজন মনে করতেছেন না? হযরত ওমর ফারুক তার কথা শুনে হাঁটুর উপর থেকে মাটির কলসটা তার পায়ের পাতার উপরে রাখছেন। এইবার নবীর সাহাবী বলতেছে, ও আমিরুল মুমিনিন, আমি কি এতই নগণ্য আর এতই তুচ্ছ যে আপনি আমার সাথে কথা বলতে গিয়া এই মাটির কলসটা জমিনের উপরে রাখার প্রয়োজন মনে করতেছেন না। ও আমিরুল মুমিনিন, এই ব্যাপারটা কি, ঘটনাটা কি একটু খুলে আমাকে বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ভাই শোনো শোনো, আমার এই কলসটা হচ্ছে মাটির, যখন আমি এইটাতে পানি ভরছি তখন এই কলসটা ভিজে গেছে। এখন যদি আমি এই মাটির কলসটা জমিনের উপরে নামাই, এই কলসের তলায় মাটি লেগে যাবে, আর ওই মাটি যুক্ত কলস নিয়ে যদি আমি ওমর বাড়ি পর্যন্ত যাই, তাহলে কার জমিনের মাটি এই কলসের নিচে সাথে লেগে আমার বাড়ি পর্যন্ত যাবে আমি জানি না। কাল হাসরের ময়দানে ওই জমিনওয়ালা যদি আল্লাহ তাআলার কাছে বিচার দেয়, ও মালিক, হযরতে ওমর ফারুক প্রধানমন্ত্রী ছিল, তার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার কলসের নিচে করে আমার জমিন থেকে একটুখানি মাটি তার বাড়িতে নিয়ে গিয়েছিল। ও মালিক, ওই মাটির বিচার আমি তোমার কাছে দাবি করছি। হযরতে ওমর বলেন, এই কারণে আমি আমার ওই মাটিটা জমিনের উপরে নামাই নাই। আমার ভাইরা, এই রকম তাকওয়া আর ভয় যদি আমরা আমাদের কলবের মধ্যে ধারণ করতে পারি, আমার মালিক বলেন আল্লাহর ওই গোলামটা আল্লাহর ওলি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি যদি কেউ হইতে চায়, তাহলে দুইটা গুণে গুণান্বিত তাকে হইতে হবে। এক নাম্বার হলো তাকে ঈমানওয়ালা হইতে হবে, দুই নাম্বার হলো তাকে মুত্তাকি হইতে হবে। এই দুইটা গুণে যদি কেউ গুণান্বিত হইতে পারে, আমার মালিক বলেন দুনিয়ার জমিনে ওই ব্যক্তির কোনো ভয় থাকবে না, ইন্তেকালের পরে ওই গোলামটার পরকালীন জীবনে কোনো ভয় থাকবে না। শুধু তাই নয়, আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর যে গোলামটা ঈমানওয়ালা তাকওয়াওয়ালা হয়ে আল্লাহর ওলি বনতে পারবে, আল্লাহ ওই গোলামের জন্য আল্লাহর দুনিয়া এবং পরকালীন জীবনের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ।